আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেল বিডিতে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, বলা হচ্ছে অলৌকিক মসজিদের কথা। বর্তমানে এই মসজিদ আনুমানিক ছয়শত বছরের প্রাচীন গায়েবী মসজিদ। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় চিকাজানীতে এই ঐতিহ্যবাহী প্রাচীন অলৌকিক মসজিদের অবস্থান। স্থানীয়দের কাছে চিকাজানী প্রাচীন অলৌকিক মসজিদ বা গায়েবী মসজিদ নামে বেশ পরিচিত রয়েছে। আবার কেউ কেউ এই মসজিদটিকে আজগুবি মসজিদ নামেও চিনে থাকেন। জনশ্রুতিতে রয়েছে যে মসজিদটি নাকি কোনো এক রাতে অলৌকিকভাবে মাটির নিচ থেকে উঠে এসেছিল, অথবা কোনো অদৃশ্য শক্তি এটি নির্মাণ করেছিলেন। তবে গায়েবী এই মসজিদে একজন ইমাম সাহেব রয়েছেন, তার কাছ থেকে মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করব।
এই মসজিদ সম্পর্কে আমরা যতটুকু জানি, আমার বাপ দাদার মুখে শুনেছি, আনুমানিক সাড়ে সাতশো বছর প্রাচীন মসজিদ। তখন এই এলাকার কোনো লোক বসতি ছিল না, জঙ্গল ছিল। এর পরবর্তী জেনারেশনে দেখা যায় যে এরা হিন্দু এলাকা ছিল। এই এলাকায় কায়স্থরা বসবাস করত, যারা দোরা খায়, এই জাতীয় লোক মসজিদের আশেপাশে থাকতো। আস্তে আস্তে যখনকার মুসলমানদের কিছু বসতি হলো, তখন হিন্দুরা ছোটখাটো দল ছিল, ওরা চলে গেল। তখনও জঙ্গল, নিগুড় জঙ্গলের মধ্যে এই মসজিদ কে বা কাহারা গড়ায় নিছেন আনুমানিক করা হইতেছে, আমার নিকট ছয় চারশো বছর আগে রানী এলিজাবেথের একটা জমির কাগজ আসছিল। এখানে গদ লেখা ছিল, না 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 খারাস রাজকরিয়া গেন্দা সেবায়ত সূত্রে মসজিদ। এই মসজিদের যে সেবা করবে, এই জমিগুলি সেই ভোগ করবে, এটার কোনো খারিজ নেওয়া হবে না, এটাই লেখা ছিল।
ও আচ্ছা, ওইটাই লেখা ছিল। ওই কাগজটা কোথায় পাওয়া গেছিল?
এই কাগজটা আমার পার্শ্ববর্তী বাড়িতে পাওয়া গেছিল।
পাওয়া গেছে না?
আমি এখানকার স্থানীয় মসজিদের পাশেই আমার বাড়ি। মুরব্বীদের তখন মসজিদে বসা হইল কাগজটা নিয়ে, প্রাচীন আলোচনা করে সবাই আনুমানে, আমার বাপ দাদাও বলতে পারবে না কে বা কাহারা করেছে।
জি,
তিনশো চারশো পাঁচশো বছরের মধ্যে কোনো ইতিহাস নাই। আনুমানিক করা হইতেছে ছয় সাতশো বছর আগে এই মসজিদ কেউ গড়ায় রেখে গেছে। কোনো আল্লাহর ওলি মানুষ জঙ্গলে হয়তো আরাধনা করত, তার নামাজের প্রয়োজন মনে করত, সে নিজ হাতেই তখন হয়তো তার দল ছিল, পীর সাহেব ছিল, তার সাহাবের মানে মানে মুরিদরা তার সঙ্গে ছিল। তাছাড়া এত বড় একটা প্রাচীন মসজিদ, কমপক্ষ তিরিশ চল্লিশ ফিট পাশ মসজিদের ওয়ালগুলি, আর এত বড় গম্বুজ দিয়ে মসজিদ একা একটা দুইটা মানুষের পক্ষে সম্ভবপর হয়নি।
সফর সঙ্গী ছিল। হ্যাঁ
এটা ধারণা করলো মুরব্বীরা যে কোনো আল্লাহর ওলি এখানে নিঘুর জঙ্গলে ছিল, যেখানে কোনো বসতিই ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই জামানার ইটগুলি বেশ চওড়া হয়তো আর অল্প একটু মোটা। এই ইট আর সুরকি, এই ইট আর সুরকি দিয়ে এই মসজিদ গাঁথা হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই মসজিদটা ওই দিক থেকে একটা গিরিপথ ছিল, মসজিদের ভিতরে আসে আশ্রয় নিয়ে থাকতো রাত্রের বেলায়, বাঘ ভাল্লুকের ভয় ছিল, পথ ছিল।
হ্যাঁ, পথ ছিল না, সে পথটা এখন নেই।
এখনো এটা এই যুগে আসি বাড়ায় গেছে। মসজিদের ফ্লোরটা ভাঙ্গা হয়নি, ভাঙ্গা থেকে যে বিশাল এক গর্ত, গর্ত, সবাই তো দৌড় দিচ্ছে মিস্ত্রিরা ভয়ে।
আচ্ছা আচ্ছা, গর্ত ছিল, তারপরে? আচ্ছা আচ্ছা,
এরপর লোকজন ডাকাডাকি করে, হ্যাঁ বাচ্চা কাচ্চা এই তিরিশ চল্লিশ বছর আগে।
এটা কত বছর আগে গর্ত দেখা গেছে? আগে। আচ্ছা আচ্ছা, তারপরে?
পরে মসজিদের গর্তের ভিতরে বাচ্চা কাচ্চা নামায় দেওয়া হলো, টর্চ লাইট কয়েকটা দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ
টর্চ লাইট দিয়ে দেখা গেল ওইদিকে একটা সরু রাস্তা, মানুষ যাওয়ার চলাচলের একটা রাস্তার মতো পশ্চিম দিকে দেখা গেল।
হ্যাঁ
তাতে ধারণা করা হইতেছে এই যুগের মানুষগুলি যে ওই জামানার মানুষগুলি ওই দিক থেকে একটা গিরিপথ বানায়, গিরিপথের একটা মজবুত গাছ টাছ দিয়ে প্রোটেকশন দিয়ে এরা বাঘ ভাল্লুকের ভয়ে মসজিদের নিচেই থাকত,
হ্যাঁ জি, আশ্রয় নিত।
আশ্রয় নিত রাত্রের বেলায়।
হুম,
আবার দিনের বেলা বাইরে এসে তারা প্রয়োজন মিটাতো, আবার চতুর্থ আজান দিত, নামাজ কালাম পড়তো, খাওয়া দাওয়ার প্রয়োজন মিটাতো।
ওই সময় অনেক জঙ্গল ছিল চতুর্পাশে।
এরকম একটা ধারণা করা হইতেছে যে সাতশো বছরের নিচে ছাড়া উপরে না,
জি, সাতশো বছর কমপক্ষে হবে।
কমপক্ষে হবে।
জি,
তো এই তিরিশ চল্লিশ বছর আগে ফ্লোর ভাঙিয়ে দেখা যায় হয়, এটি বাস্তব যে এই মসজিদের নিচে আগেকার জামানার যখন নিঘুর জঙ্গল ছিল, এই জঙ্গলে বাঘ ভাল্লুক যাওয়া আসা করতো, মানুষের ভয় করতো, বাঘে ডাকতো। ওই সময়ে এই মসজিদ গড়ানিওয়ালার টিমটা ধারণা করা হইতেছে মসজিদের নিচে গিরিপথ দিয়ে সে রাত্রে আশ্রয় নিয়ে থাকতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ওই যে জায়গাটা ভেঙে দেখেছেন, ওটা মানে কতটুকু ছিল আসলে?
এই ফ্লোর
মানে
গর্তটা বেশি ছিল না, দশ বারো হাত গভীর ছিল,
আর পাশে
পাশে মসজিদের সমান ওয়াল পর্যন্ত।
মসজিদের।
এখানে দশ বারো জন লোক বা বিশ জন লোক যে থাকবে শুয়ে, এত অসুবিধা ছিল না।
আচ্ছা, এটা বুঝছি বুঝছি, এটা দ্বারা পরিষ্কার বোঝা যায় যে আসলে তার আশ্রয়ের জন্য জায়গাটা করেছিল।
বুঝ জায়গাটা করে করা হয়েছে। তা বাপ দাদার মুখ থেকে শুধু শুনি যে গ্রাম্য ভাষায় বলে গায়েবী মসজিদ।
গায়েবী মসজিদ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাটির থেকে এমনি এমনি উঠছে মসজিদটা, গ্রাম্য ভাষায় গ্রাম দেশের মানুষরা বলে, এই হিসেবে গায়েবী মসজিদ বলে পরিচিত বেশি।
জি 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 জি,
যে গ্রাম দেশের অশিক্ষিত লোকগুলো এগুলো প্রচলিত ভাষা বলে, এটা বাস্তব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাস্তব না।
বাস্তব কোনটা? যে মনে হয় যে পাঁচ সাতশো বছর আগে কোনো আল্লাহর ওলি এই জঙ্গলে আশ্রয় নিয়েছিল, সঙ্গে লোক ছিল।
জি
মসজিদের যে অবস্থা, যে বড় বড় চওড়া চওড়া ওয়াল, এটা একজনে দুইজনে গাথা একদিন দুই দিনে বা এক মাসেও গাথা সম্ভবপর হয়নি।
জি জি,
এটা একটা টিম প্রয়োজন হয়েছে।
অবশ্যই।
তারা আল্লাহর জিকির করে জঙ্গলে থাকতো, জঙ্গলে আরাধনা করতো।
হ্যাঁ হ্যাঁ
হয়তো তারা মারা গেছে, একটা মসজিদ কোয়ার্টারের সময় একটা কবর পাওয়া গেছে, লাশের হাড্ডি পাওয়া গেলে হাত পাও দেখে অনুভব করা হলো এই যুগে, আজ থেকে দশ বারো বছর আগে মসজিদে ইমাম সাহেব হুজুরের কোয়ার্টার করা হলো, এই যে পাশে কবর পাওয়া গেল, হাড় বাড়াইলো, হাড় গিলে বার করলো যে এটা বাঙালি হাড় না, লোকগুলো মনে অনেক উচ্চ লম্বা লম্বা পাও গুলো অসাধারণ মনে হচ্ছে, মানে দূর থেকে কোনো আশার লোক, এই দেশের মনে মাস না।
হ্যাঁ, এটা কোন জায়গায় পাওয়া গেছিল? কবরে না? আচ্ছা আচ্ছা, অসাধারণ মনে হচ্ছে। হুম, আসালো।
কিন্তু গায়েবী মসজিদ বলে মানুষ ধারণা করে এ যুগে এখনো এই মসজিদকে এত দান করে।
হ্যাঁ, জি,
মসজিদের মানে কমিটির থেকে শুনলাম প্রতিদিন মনে হয় যে দেড় দুই হাজার টাকা মসজিদের দান বাক্সই পাওয়া যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে অনেক ভালো লাগলো।
তো এখনো অনেক দান খয়রাত আসে, সিন্নি সালাপদ আসে, তোবরক আসে প্রচুর। জুম্মার দিনে ভালো তোবরক আসে, এটা দোয়া খায়ের নিতে আসে।
আচ্ছা,
প্রাচীন মসজিদে হয়তো একটা বাচ্চা অসুস্থ হয়েছে, আচ্ছা এটা মুরগি জবাই করে দিয়ে গায়েবী মসজিদে একটু সিন্নি পাকায় দিয়ে হুজুরের থেকে দোয়া করায় নেব।
মনটাও ভালো লাগে।
মোটা ভালো লাগে। কিছু আছে আছে উপস্থিত একটা রোগ জ্বালা হয়েছে, আচ্ছা এটা খাসি বকরি অথবা বকরি মসজিদে দান করে দিয়ে যায়। এটা গায়েবী মসজিদের জন্য আমি একটা বকরি দিয়ে আসলাম, ইমাম হুজুর বকরিটা ধরেন, এটা খেয়ে দিলাম, কোন মসজিদকে আমি দান করে দিলাম।
আহ,
এই ধরনের প্রচলন এখনো আমার এখনো আছে। এই যে গত গত মাসে মনে হয় একটা আসছিল, এরকম প্রচলন আমাদের দেশে এখন
আচ্ছা আচ্ছা, আসলে গায়েবী মসজিদ নামটা তো একটা আশ্চর্যজনক।
গায়েব থেকে হয়েছে, মাটির নিচ থেকে রাতে এক রাতেই উঠে গেছে গা।
মসজিদের ভিতরে প্রবেশ করলে চোখে পড়বে এর স্বল্প পরিসরে জায়গা। সম্ভবত সেই সময়ে সীমিত সংখ্যক মুসল্লির জন্য এটি নির্মিত হয়েছিল। তবে এর ভিতরে শান্ত ও স্নিগ্ধ পরিবেশ আধ্যাত্মিকতার এক ভিন্ন জগৎ তৈরি করে। মসজিদের উপরে রয়েছে একটি আকর্ষণীয় গম্বুজ, যা এর সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আর চারপাশে সবুজ শ্যামল গাছপালা যেন প্রকৃতির শান্ত আশ্রয়ে পরিণত করেছে। মসজিদের শান্ত ও স্নিগ্ধ পরিবেশ মনকে শান্তি এনে দেয়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এই ঐতিহাসিক স্থাপত্য দেখার জন্য এবং কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানোর জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।